আসসালামু আলাইকুম সবাইকে। এটা হলো আমাদের মানিকগঞ্জ, আর এই মানিকগঞ্জে কিন্তু প্রচুর পরিমাণে আখ চাষ করা হয়। মানিকগঞ্জের ভাষায় এই আখকে আমরা কুশুল বলি কিংবা গ্যান্ডারিও বলা হয়। আর আজকের এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব কুশুল বা এই আখের দাম এবং কি কত করে পিস বিক্রি করছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা, আমাদের এই মানিকগঞ্জে কি পরিমাপ আখ চাষ করা হয়?
মোটামুটি অনেক কাজ করা হয়।
মোটামুটি ভালোই না? এর এই সাইজের যে কুশুলগুলো আপনি কাটলেন, ঠিক আছে, এগুলো কি বিক্রি হয়ে গেছে না? এই আপনার হাতে যে কুশুলটা আছে এটা কত করে পিস?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। দর্শক মন্ডলী, এই যে কাকা যে কুশুলটা কিংবা আখটা যে কাটছে এটা কিন্তু চল্লিশ টাকা সে বিক্রি করছে। আর এনে কয়েকটা কুশুল আছে যেগুলো সবগুলো বিক্রি করা। মানিকগঞ্জের গড়পাড়া ইউনিয়ন বাংলাদেশ হাটে আজকে হাটের দিন শনিবার, তো এই হাট বাজারের দিনে আখ উঠেছে অনেক, কিন্তু দেখতে পাচ্ছেন এই কুশুলের মধ্যেও কিন্তু কয়েক পদের ধরন রয়েছে। গত বছরের তুলনায় এবছর কিন্তু আখের দাম অনেকটাই বেশি। দূর দূরান্তের মানুষ এখানে আসে কুশুল কেনার জন্য। প্রায় প্রায় অনেক অঞ্চলে এরকম কুশুল বিক্রি করা হয়। কুশুলের সাইজ অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো কুশুল কাটার সম্পূর্ণ দৃশ্য। দেখতে থাকুন এই ভিডিওটির মাধ্যমে।
কারো এনে বইলে।
দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।